বিনিময়ে আমরা যে স্বাধীনতা নতুন করে পেয়েছি, সে আত্মত্যাগকে আমরা স্মরণ করছি। আজকে এই মূল্যবান আলোচনা সভায় সভাপতিত্ব করতে পারায় আমি যারপরনাই অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত বোধ করছি। এখানে সারোয়ার তুষার ভাইয়ের মতো তরুণ বুদ্ধিজীবী আছেন এবং মাহমুদুর রহমান সাহেব, তার দেশপ্রেম এবং বাংলাদেশের প্রতি তার কমিটমেন্ট পরীক্ষিত। এই সভায় আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচিত হয়েছে, যেহেতু সময় খুব নেই, আমি একদম সংক্ষেপে একটা ব্যাপার তুলে ধরতে চাই। সেটা হচ্ছে ফাইন লাইনটা এই জায়গায় যে লড়াই এখনো শেষ হয়নি এবং আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব এবং বাংলাদেশের জনগণের বাংলাদেশের নিজস্ব যে ভবিষ্যৎ সেটা নির্ধারণ করার অধিকার, অর্থাৎ গণতান্ত্রিক অধিকার, সেটাকে সুরক্ষিত রাখতে সবসময় সজাগ থাকতে হবে। ভিজিলেন্স ছাড়া ইন্ডিপেন্ডেন্স পসিবল না। ইন্ডিপেন্ডেন্স একটা স্থিতি অবস্থা না, সবসময় ভিজিলেন্ট থেকে ইন্ডিপেন্ডেন্সকে রক্ষা করতে হয়, স্বাধীনতাকে রক্ষা করতে হয়, ফ্রিডমকে রক্ষা করতে হয়। তো সেটা আমাদের অবশ্যই কর্তব্য। বর্তমানে নতুন করে 2013-14 সালের প্রগতিশীল ভার্সেস মৌলবাদী রাজনীতি পুনরায় বাংলাদেশে নিয়ে আসার যে ষড়যন্ত্র চলছে, সেটাকে অবশ্যই নস্যাৎ করে দিতে হবে। আমাদের মধ্যে বিভিন্ন মতানৈক্য থাকবে, বিভিন্ন রাজনৈতিক দল এবং গ্রুপ তারা নিজেদের রাজনীতি করবেন, কিন্তু আমরা আশা করব বাংলাদেশের সামনের দিনে সকলের রাজনীতি হবে জনগণপন্থী, বাংলাদেশপন্থী, এবং আমাদের মধ্যে যত মত পার্থক্যই থাকুক না কেন, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব প্রশ্নে আমাদের মধ্যে ইস্পাত কঠিন দৃঢ় জাতীয় ঐক্য বজায় থাকবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই আলোচনা সভা এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ।